কৃষির উপরে আমাদের পেটে ভাত যোগায়। তো সেই কারণে আসলে এই যে সময়, এই যে মৌসুম, এই সময়টা সময়টা হচ্ছে ধান রোপণের সময় এবং সেই ধান সকলে এই ক্ষেত্রে রোপণ করছেন। আমরা যেটিকে যারা জ্বালা বলি, সেটি হলো চারা গাছ, ধানের চারা গাছ আমরা খেতে লাগাচ্ছি। এই অবস্থায় সারাদিন পরিশ্রম করতে হয়, সারাদিন মাঠে থাকতে হয়, আবার সন্ধ্যার পরে এক বেলা গিয়ে পানিরও ব্যবস্থা করতে হয়। এই অবস্থায় দাঁড়িয়ে মানুষজন যেমন সন্ধ্যার পরে একটু বাজারে উঠে, আমাদের নির্বাচনী প্রচারণার অংশটা সময়টাও সেই সময় হয়। যখনই কোনো মিটিংয়ের আয়োজন করা হয় দিনের বেলা কোনো লোক পাওয়া যায় না, যেহেতু আমরা সবাই কৃষি নির্ভর, কৃষির উপর নির্ভরশীল। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের কোনো প্রোগ্রাম করতে হলে সেই প্রোগ্রামটা সন্ধ্যার পরে দিতে হয়। আর একটি প্রোগ্রাম যখন আমি একটি পথসভা দিব, তখন যে সমস্যাটি দাঁড়ায় যে একটি সভা এই ইউনিয়নে দিয়ে আরেকটি সভা আরেক ইউনিয়নে দেওয়া যায় না, তখন এই ইউনিয়নেই কিংবা পাশে লাগোয়া জায়গায় সেখানে আরেকটি পথসভা বা অন্যান্য গণসংযোগের কার্যক্রম করতে হয়। সময় কিন্তু মাত্র দুই তিন ঘন্টা। দেখা যায় যে এই দুই তিন ঘন্টার মধ্যে একটি সভা সারতে সারতেই সময় চলে যায়। একটু গভীর হলে শীতকাল যেত, মানুষজন বাড়িতে চলে যায়, আবার পানির ব্যবস্থার জন্য সেখানেও আবার তাদের কাজ কাজ করতে হয়, মোটর চালাতে হয়। এমনি একটি অবস্থা আমাদের নির্বাচন হচ্ছে। আমরা আসলে আমার মনে হয় যে আরও ছয় সাত দিন বোধ হয় এইভাবেই যাবে। ছয় সাত দিনের মধ্যে যখন ধানের সেই চারাগাছগুলো রোপণ হয়ে যাবে, তখন সবাই মাঠে উপস্থিত থাকবে দিনের বেলাও, তখন নির্বাচনের মাঠে সরব হবে। আজকে যারা উপস্থিত তাদের উদ্দেশ্যে বলছি, যেভাবেই আমরা বলি না কেন, বাংলাদেশে আমরা দেখেছি আমাদের জীবদ্দশায় যে দুইটি দলকেই আমরা প্রাধান্য দেওয়া হয়েছে, একটি হলো বিএনপি আর একটি হলো আওয়ামী লীগ। যদিও আজকে আওয়ামী লীগ নির্বাচন থেকে তাদের আইনগত বাধ্যবাধকতার কারণে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না।
আওয়ামী লীগের যারা অত্যাচার অবিচার করেছে তারা হয়তো পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু যারা সাধারণ এমনি আদর্শ ভিত্তিক দল করেছে, মানুষের উপর কোনো অত্যাচার করে নাই, তারা তো এই এলাকায় বসবাস করছে এখনো। কিছু নেতৃস্থানীয় ব্যক্তি হয়তোবা পলাতক হয়ে আছে, বাকি যারা সাধারণ তারা আদর্শের উপর ভর করে রাজনীতি করেছে, তাদের তো কোনো দোষও নেই, তাদের কোনো অপরাধও নেই। একটি আদর্শের উপরে দাঁড়িয়ে কেউ একটি দল করবে, সেটা মেনে চলবে, এটি অন্যায় নয়। তারা তো জানতো না যে তাদের নেতারা এরকম করবে। তো তখন এই লোকগুলো যেহেতু একটি আদর্শের রাজনীতি করে বা মনের মধ্যে তাদের লালন করে আছে, সেই জায়গায় একটি বড় অংশ কিন্তু ভোট দিতে যাবে না। এটাই কিন্তু বাস্তবতা। ভোটের হার কিন্তু যথেষ্ট কম হবে। আমরা যারা ইলেকশন করছি এবং কর্মী হিসাবে কোনো প্রার্থীর পক্ষে কাজ করছি, তাদের সেই সমস্ত বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। সাধারণ অন্য দলের সাধারণ মানুষগুলোকেও যারা কখনো কোনো অত্যাচার অবিচারে লিপ্ত ছিল না, সাধারণভাবে বসবাস করেছে, হয়তো ভোট দিয়েছে, তাদেরকে চেষ্টা করতে হবে যে তারা যাতে কেন্দ্রে যায়, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, আশ্বাস দিতে হবে যে আসুন, আপনার ভোট একটি নাগরিক অধিকার। আজকে একটি নির্বাচন হতে যাচ্ছে, সতেরো বছর যুদ্ধের পর একটি অবারিত নির্বাচন, সকলেই সেখানে ভোট দেওয়ার মতো সুযোগ থাকবে। ভোট যেমন একটি নাগরিক অধিকার, এদেশের নাগরিক হিসেবে যখন আছেন আপনারও একটি মতামত দেওয়ার কর্তব্য আছে। এই জিনিসটি তাদেরকে বোঝাতে হবে, সাধারণ মানুষকে বোঝাতে হবে। কারণ ভোট না দেওয়ার যে সতেরো বছরের প্রবণতা, সেই প্রবণতা থেকে মানুষের মধ্যে এক ধরনের নেগেটিভ ধারণা হয়েছে। তো সেই ধারণা ভাঙতে হবে। এবারে নির্বাচন যে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে সেটা মানুষকে বলতে হবে, মানুষকে বোঝাতে হবে। আপনার ভোট চলে যাবে না, আপনি এক জায়গায় দিলে আরেক জায়গায় চলে যাবে না, এটি মানুষকে বোঝাতে হবে। জনগণের প্রতিনিধি যার যা ইচ্ছা সেইভাবে তারা যাতে ভোট দেয়, যার ভোট তিনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এই যে অধিকার আজকে প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠার কথা বলেন।
আমি অন্যান্য প্রার্থীদেরকেও সেই আহ্বান জানাচ্ছি যে সকলেই এই জায়গা থেকে যাতে আমাদের ভোটের কাস্টিং বেশি হয় সেই দিকে সচেতন হন, অন্যের দিকে সমালোচনা না করে। আপনারা তো শুধু আছেন যে বক্তব্য দিলেই অন্য প্রার্থীর কি অবস্থা, বিশেষ করে আজকে যে জায়গায় নির্বাচন দাঁড়িয়েছে গৌরীপুরের বিশেষ করে নির্বাচন, সেই জায়গায় বিএনপি নির্বাচন করছে। যেহেতু আমি দল আমাকে মনোনয়ন সাবমিটের এক মাস বিশ দিন পূর্বে বহিষ্কার করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার নির্বাচনের ছাড়া আমার কোনো বিকল্প রাস্তা ছিল না। আমি সেই জন্য নির্বাচন করছি। নয় তারিখের ঘটনার প্রতিবাদ স্বরূপ যেমন নির্বাচন করছি, তেমনি জনগণের অধিকার বাস্তবায়নের আশায় নির্বাচন করছি। যে জনগণ সতেরো বছর অপেক্ষা করেছে ভোটের জন্য, সেই জনগণের ভোটের অধিকার যাতে বাস্তবায়ন হয়, যাতে মানুষজন ভোট দিতে পারে। আজকে যারা সতেরো বছর বলেন যে যুদ্ধ করেছেন, সতেরো বছর ত্যাগী ছিলেন, সতেরো বছর জেল কেটেছেন, সতেরো বছর কষ্ট করেছেন, তারা তাদের মুখে কিভাবে বলেন যে ভোট দিলে সেই ভোট থাকবে না? তাদের তো লজ্জা লাগা উচিত। বিএনপি কি বলে দিয়েছে যে ভোট কেড়ে নিতে হবে? অবশ্যই বিএনপি সেটা বিশ্বাস করে না। তাই এই ধরনের কথাবার্তা বলে নিজের দলটাকে ছোট করবেন না। আপনারা এই কাজে লিপ্ত হয়েছেন। বারবার যেখানেই যাওয়া যায় একটি কথা শোনা যায়, যে হুমকির কথা শোনা যায়, যে ভোটের জন্য আপনার নেত্রী, আমার পূর্বের নেত্রী, যেহেতু আমি এখন আর কোনো দলে নেই সেই অর্থে আমি বলতে পারি না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত বছর জেল কেটেছেন, সেই ভোটের জন্য, ভোটের বিপক্ষে, ভোট দেওয়ার বিপক্ষে, ভোট যেখানে দিবে সেখানে থাকার বিপক্ষে কিভাবে আপনারা বলেন? আপনাদের লজ্জিত হওয়া, লজ্জা লজ্জা থাকা উচিত। আপনাদের ন্যূনতম লজ্জা নাই। আপনারা একজনকে বলছেন যে ভোট দিলে এই ভোট থাকবে না, আপনি ভোট দিলে কোনো লাভ নাই, আমরা এমনি ওটু পাশ করে যাব। ভুলে যান সেসব কথা। আপনার দলের হাইকমান্ড যেমন বলছে না, তেমনি ভাবে সাধারণ মানুষও বিশ্বাস করে যে এত বছর পর হয়তোবা একটি ভোটের সুযোগ হবে। এই জায়গায় দাঁড়িয়ে সতেরো বছরের ফসলকে যদি আপনারা নিজেরা কলঙ্কিত করেন, তাহলে আপনাদের কি আর কি বলবো? তাহলে আপনারাই দলের আদর্শ বিচ্যুত একজন নেতা, আপনারাই দলের আদর্শ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। আপনার নেত্রী, যে নেত্রী এত বছর জেল কেটেছেন ভোটের জন্য, আপনারা সেই জায়গায় নিজেকে বিচ্যুত করে ফেলছেন। আবার বলছেন যে আপনাদের প্রার্থী টাকাওয়ালা।
আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের গর্ব একটাই, সেটা হলো ক্ষমতায় থাকার পরেও যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো, তখন তার বাড়িঘরে গিয়ে কি পেল? যে একটি ভাঙ্গা সুটকেস আর ছেঁড়া গেঞ্জি। এটাই বিএনপির গর্ব। যে আপনারা সেই জায়গা থেকে সরে গিয়ে নিজেকে বলছেন আমাদের প্রার্থী টাকাওয়ালা, টাকার অভাব নেই। আর অন্যেরা তারা যেহেতু গরিব মানুষ, তারা নির্বাচন করে এমপি হলে টাকা টাকা কামাবে, আপনার নেতা টাকা কামাবে না। এই যে কথা বলছেন, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখেন, উনি আদর্শ ভিত্তিক রাজনীতি করেছেন, নিজে সৎ থেকেছেন। আমরাও সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষুদ্র পরিসরে হলেও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে একটি কথা বলতে পারি, সকলের সামনে চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, কোথাও কোনো দুর্নীতির ছোঁয়া মাত্র পাবেন না। খুঁজে দেখেন, তাহলে ওই ওই যে যে সরকার, বিগত সরকার অনেক আগেই সেই সমস্ত দুর্নীতির মামলা আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে দিয়ে দিত। তো আমরা সেই জায়গায় প্রমাণ দিয়ে ফেলেছি, জনগণ আমাদেরকে সেই জায়গায় আমাদের প্রতি আস্থা আস্থা নিয়ে নিয়েছেন এবং আমাদের প্রতি সেই বিশ্বাস স্থাপন করেছেন। এই জন্য আজকে ধানের শীষে থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে। আমার নিজেরও লজ্জা লাগে, যেহেতু এই দলটি করতাম এবং ভবিষ্যতেও সেই দলটি হয়তো করব, সেই ইচ্ছা আমার আছে। আপনারা এভাবে নিজেকে এভাবে নিজেদেরকে কলঙ্কিত করে সর্বশেষ দলকে কলঙ্কিত করবেন না। দলের প্রতি যদি ন্যূনতম ভালোবাসা থাকে, তাহলে ভোটের অধিকার কেড়ে নেওয়ার কথা আপনারা মাঠে ঘাটে এভাবে বলতে পারেন না। অবশ্যই আপনাদের দলের প্রতি সেই আদর্শ নাই, সেই বিশ্বাস নাই, সেই আস্থা নাই, আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে আছেন। আর আমরা যেটা বিশ্বাস করি যে জনগণ যদি ভোট দিতে যায় আর সেই ভোট তার গোপন ব্যালট বাক্সে যেভাবে পড়েছে সেইভাবেই অটুট থাকবে। সেইখানে দাঁড়িয়ে প্রার্থী হিসাবে আমি আমার সর্বোচ্চ শেষ রক্তের বিন্দু দিয়ে হলেও আমি সেই জনগণের ভোটের অধিকার রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি গত উপজেলা নির্বাচনে যখন চেয়ারম্যান নির্বাচন হয়েছিলাম চোদ্দ সালে একই অবস্থার সম্মুখীন হয়েছিলাম। শুধু মানুষ বলতো, তখন মামলা ছিল, আমি পালিয়ে পালিয়ে নির্বাচন করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ শুধু একটি কথাই বলতো যে একটি কথার উত্তর দিয়ে যান, যে ভোটটা দিলে আপনি নিতে পারবেন। আমি তখন বলতাম যে আপনারা কেন্দ্রটা রক্ষা করবেন, কেন্দ্র তো স্থানীয়ভাবে সব জায়গায় নির্বাচন, তাহলে এখানে তো আপনারা ভোট আপনাদেরকে রক্ষা করতে হবে কেন্দ্র পর্যন্ত।
আর গৌরীপুরে সেই ভোট বদলে যাবে না, সেটা আমি রক্ষা করব রক্তের বিনিময়ে হলেও। তখন এই কথা বলতাম, আপনারা আশ্বস্ত হতেন এবং হয়েছিলেন। আপনারা আপনাদের জায়গায় কেন্দ্র রক্ষা করেছিলেন, আমি আমার জায়গায় গৌরীপুর সেই ভোটের গণনা নিশ্চিত করেছিলাম এবং আপনাদের সহযোগিতাই। তো আজকে যেই অবস্থা আছে সেই অবস্থায় দাঁড়িয়ে এতটুকু জোর দিয়ে বলতে পারি যে আপনারা শুধু ভোট দেবেন, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করবেন, ভোট প্রয়োগ করবেন। এই কেন্দ্র থেকে কেন্দ্র রক্ষা করাও আমার দায়িত্ব, গৌরীপুরে ভোট গণনা পর্যন্ত আমার দায়িত্ব। আপনারা শুধু কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। আর কর্মী ভাইদের প্রতি যে নিবেদন রইল, সকলেই আপনারা সেই ভোটগুলো কাস্ট করানোর জন্য আগে ভাগেই কাজ করবেন। গ্রামে গঞ্জে গিয়ে আপনারা ডেকে ডেকে নিয়ে আসবেন, উৎসাহিত করবেন ভোট দিতে, এইটুকুই আপনাদের কাজ। ভোট যদি তারা দিতে আসে, সেই ভোটের সর্বোচ্চ ভাগ আমার মার্কা ঘোড়া প্রতীকেই পড়বে। আপনারা যত বেশি ভোট কাজ করাবেন, বিশেষ করে মা বোনদের ভোট কাজ করাবেন। আর যারা আমার পক্ষে কাজ করছেন তাদের তাদেরকে অনুরোধ করে বলবো, সকলেই সকাল সকাল এসে ভোট দিয়ে আপনারা দাঁড়িয়ে থাকবেন গণনা পর্যন্ত, এটুকুই আপনার কাজ। আপনারা যার যা ভোট আছে সকলগুলো নিজ দায়িত্বে কাজ করাবেন, নিজ দায়িত্বে দেওয়াবেন, নিজে নিয়ে আসবেন। তার নির্বাচন করছেন, শেষ পর্যন্ত যদি সেই ভোটগুলো আপনি কেন্দ্রে পৌঁছাতে না পারেন তাহলে এই নির্বাচনের কোনো লাভ নেই, মানে নেই। যেহেতু একটি বৃহৎ অংশ নির্বাচন থেকে তারা বিরত আছে, সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আর এই যে আশা করবেন অন্যের কথা, সেটিও ছেড়ে দেন, নিজেদের ভোটগুলো সংগ্রহ করেন। ইনশাল্লাহ সেই জায়গায় দাঁড়িয়ে সকলে মিলেমিশে আমরা যাতে সেই ভোটগুলো প্রয়োগ করতে পারি এবং ভোটের যতক্ষণ পর্যন্ত হার বাড়বে, যতদূর হার বাড়বে, আপনারও নির্বাচনের জয়ের নিশ্চয়তা তত বেশি বাড়বে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এত রাত পর্যন্ত বসে থাকার জন্য। বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও আপনাদেরকে একটি আশ্বাস দিচ্ছি যে আমাকে ভোট দিলে এমপি সাহেব হয়ে যাব না, আমি যে হিরণ আছি সেই হিরণই হিরণই থাকবো এবং নিশ্চিতভাবে বলে দিতে পারি আমি এমপি হতে চাই না। এই ভোটের মাধ্যমে আমি হয়তো শব্দগত এমপি হব, কিন্তু আপনাদের একজন যোগ্য পাহারাদার হিসেবে থাকতে চাই, যাতে আগামী পাঁচ বছর আপনাদের পাশে থেকে আপনাদের একজন যোগ্য পাহারাদার হিসেবে আপনাদের সঙ্গে কাটাতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের দীর্ঘ এবং সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই মাওয়াবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রাজপথ ছাড়ি নাই, হিরণ ভাইয়ের ভয় নাই।
হিরণ ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, হিরণ ভাই।
হিরণ ভাইয়ের ভয় নাই।